তুমি সুনয়না, শ্যামল স্নিগ্ধ সবুজে বাংলার নদীমাতৃক আবহমান রূপসী বাংলার শিল্পীর তুলিতে আঁকা রূপসী অপ্সরা। সবুজে বাংলার বুক চিরে চলে গেছে তোমার স্রোতে বুকে বহমান স্রোতধারা। নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যে রূপসী আবহমান বাংলার সুরঞ্জনা। তুমি স্বপ্নীল আকাশের দিগন্তে সাদা শুভ্র মেঘ ভেসে চলা। তুমি ওই গগন বেয়ে বেয়ে নেমে গেছো নীলাদ্রির বিস্তীর্ণ জলরাশির বুকে। জলরাশির ঢেউয়ে ঢেউয়ে কলকল আওয়াজ মিশে গেছো বহমান নদীর স্রোতধারায়। অপরূপ এই নদী বিধৌত প্রকৃতি দক্ষিণের আবহমান বাংলার লাহারহাট নদী বন্দর এলাকার একটি সম্ভাবনা, যা হতে পারে আবহমান বাংলার প্রাকৃতিক সৌন্দর্যময় স্থান এবং বাংলার অর্থনৈতিক উন্নয়নের অংশীদার। লাহারহাট ভেদুরিয়া এবং ভোলা লক্ষ্মীপুর নদীবন্দরগুলোর উন্নয়ন, উন্নত রোরো ফেরি, নদীর গতিপথের চলাচল স্থানগুলো খনন ও সূক্ষ্ম ব্যবস্থাপনায় বদলে দিতে পারে আগামীর অর্থনীতি। যেহেতু পদ্মার চেয়ে বড় এই স্থানগুলোর দূরত্ব, আবার যেহেতু বিনিয়োগের মাত্রাও বেশি, এই মুহূর্তে ঝুঁকি নয়। এখন জলপথকে সুন্দর যাতায়াত ও দ্রুত গমনের নিশ্চয়তা দিলেই কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা সহ পার্বত্য অঞ্চলের সাথে দ্রুত যোগাযোগ বাড়বে। এখন পদ্মার অবহেলিত ফেরিগুলো পল্টন সহ সরঞ্জাদি অনুন্নত ফেরিঘাটগুলো স্থাপন করে এই রুটগুলোর গতি বৃদ্ধি করা সম্ভব। দেশ হবে স্বনির্ভর, স্বনির্ভরতার লং ড্রাইভে যুক্ত হবে প্রতিটা জনপদ। চট্টগ্রাম বন্দর, পায়রা বন্দর ও খুলনা বন্দরের সাথে জলপথগুলো উন্নয়ন, জলপথের মাধ্যমে এই রুটগুলো উন্নয়ন সম্ভব। উন্নয়নের মহিষোপানে কানেক্টিভিটি যত বাড়বে, স্বনির্ভরতার উন্নয়ন ততই বৃদ্ধি পাবে। পদ্মার অব্যবহৃত ও অবহেলিত ফেরিগুলো পল্টন সহ ব্যবস্থানাদি অনুন্নত ফেরিঘাটগুলোয় স্থাপনই বন্দরের সাথে বন্দরগুলোর এবং পার্বত্য অঞ্চলগুলোর সাথে দক্ষিণ অঞ্চলের কানেক্টিভিটি বৃদ্ধি পেতে পারে। যত কানেক্টিভিটি বাড়বে, দেশ ততই স্বনির্ভরতার লক্ষ্যে এগিয়ে যাবে। আর নদী বিধৌত আবহমান বাংলার নদীর গতিপথগুলো বহমান থাকবে বাংলার উন্নয়নের অংশীদার হয়ে। আর ঋতু বৈচিত্র্যে সাজবে নদীমাতৃক রূপসী বাংলার রূপসী অপ্সরা হয়ে।